হাই ফ্রেন্ডস, আমার লিটিল ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে দেখো একটা বাটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো কচু বাটা। তো কচু বাটা খেতে তো খুব ভালো লাগে, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো যে চৌকো করে কচু কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর লঙ্কা আর রসুন আমি এখন মিক্সিতে এই যে পেস্ট করে নিলাম। তো তোমরা আবার শিলনোড়াতেও বাটতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি দেখো কাঁচা তেল, কড়াই একটু নেড়ে নেব বাটাটাকে। তো সরষের তেল অবশ্যই বাটার মধ্যে সরষের তেল দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম কালো জিরা আর শুকনো লঙ্কা। তো এখন এই যে বাটাটা দিয়ে দিলাম। তো দেখো বাটা দিয়ে এখন একটু সুন্দর করে নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, অবশ্যই কালারের জন্য। বাটার মধ্যে হলুদ না দিলেও হয়, তাও দেখতে ভালো হয় বলে আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর এখন একটু ঘন ঘন নাড়তে হবে, কারণ যদি বাটাটাকে না নাড়া হয় তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু নিভা আছে বাটাটা করতে হবে।
তো বন্ধুরা, যখন দেখবে যে এই যে বাটাটা মন্ডর মতন পাকিয়ে আসছে, তখনই ভাববে যে বাটাটা হয়ে গেছে।
আর দেখো এই যে সুন্দর মন্ডর মতন পাকিয়ে আসছে।
এই যে দেখো, এখন আর লেগে যাচ্ছে না একদমই, যে বাটা হয়ে গেছে।
তো দেখো কড়াইয়ে নাড়তে নাড়তে সুন্দর দলা পাকিয়ে এসেছে। আমি এখন নামিয়ে নিব বাটাটাকে। তো দেখো বাটাটি নামিয়ে নিলাম। আর তোমরা চাইলে এখানে কাঁচা সরষের তেল দিয়েও খেতে পারো, আর গরম গরম ভাতের সাথে এরকম বাটা রেসিপি তৈরি করে ফেলো বাড়িতে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।